হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা জগদল বিহার সম্পর্কে কিছু জানব। জগদল বিহার বাংলাদেশ নওগাঁ জেলা ধামইরহাট উপজেলার একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক স্থান। এটি উপজেলা সদর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে উত্তর পূর্ব দিকে অবস্থিত। বর্তমান স্থানীয় জড়কল এদিকে বটকৃষ্ণ রায় নামক একজন জমিদারের বাড়ির বংশাবশ বলে মনে করেন। ইতিহাস থেকে জানা যায় যে রাজা রামপাল বৌড়রাজ্য পুনরুদ্ধারের পর রামপতি নগরে জগদল মহাবিহারের প্রতিষ্ঠা করে। এই বিহারটি প্রাচীন বাংলার শিক্ষা দীক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। প্রাচীন বাংলায় এই জ্ঞান সংক্ষত কেন্দ্র আজ সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত। বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানের এই স্থানটিতে এখন খনন কাজ চলছে। আজকের মতন এই পর্যন্তই। আবার কোনো নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।